আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
যশোর কারাগার থেকে মুক্তি পেলেন সেই সাদ্দাম। যারা নিজেরাই ভোট কেনে তারা আবার দুর্নীতির গল্প শোনায়, বলছেন মাহদী আমিন। জানাবো হাসিনার নতুন বয়ান প্রকাশ করল ভারতীয় মিডিয়া। এবং সর্বশেষ জানাবো বাঘায় বিএনপি নেতা মুকুলের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
যশোর কারাগার থেকে মুক্তি পেলেন সেই সাদ্দাম। স্ত্রী সন্তানের মৃত্যুর চার দিন পর মানবিক বিবেচনায় জামিন পেয়ে যশোর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বাগেরহাটের ছাত্রলীগ নেতা জুয়েল হাসান ওরফে সাদ্দাম। কারাগারে জামিনের আদেশ আসার পরে দুইটার দিকে যশোর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। যশোর জেলা প্রশাসকের সহকারী কমিশনার ও executive magistrate senior jail super Asifuddin বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ছাব্বিশে জানুয়ারি হাইকোর্টের একটি ডিভিশন ফৌজদারি বেঞ্চ তার ছয় মাসের জামিন আবেদন মঞ্জুর করে আদেশ দেন। তিনি নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি। সাদ্দামের স্বজন ও কারা সূত্রে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন জুয়েল হাসান সাদ্দাম। বাগেরহাট কারাগার থেকে দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর যশোর কেন্দ্রীয় কারাগার স্থানান্তর পরে কারা কর্তৃপক্ষ। গত শুক্রবার বিকেলে বাগেরহাটের বেখেরডাঙ্গা গ্রামে সাদ্দামের নিজ বাড়ি থেকে তার স্ত্রীর স্বর্ণালীর ঝুলন্ত মরদেহ এবং পাশে নয় মাস বয়সী শিশুপুত্র নাজিবের নিথর দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশের ধারণা, বিষণ্নতা থেকে সন্তানকে হত্যার পর স্বর্ণালী আত্মহত্যা করে। গত চব্বিশে জানুয়ারি প্যারোল না পাওয়ায় সাদ্দামের মৃত স্ত্রী সন্তানের মরদেহ অ্যাম্বুলেন্সে যশোর কেন্দ্রীয় কারাগারের গেটে নিয়ে যাওয়া হয়। কারা কর্তৃপক্ষের অনুমতিতে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জেল গেটের ভেতরে মাত্র পাঁচ মিনিটের জন্য সাদ্দামকে তার স্ত্রী কানেজ সুলভানা স্বর্ণালী ও শিশু সন্তান নাজিমের মরদেহ দেখার সুযোগ দেয়া হয়। পরে সাদ্দামকে প্যারোলে মুক্তি না দিয়ে জেল গেটে মরদেহ দেখানোর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এদিকে সন্ধ্যায় জেলা প্রশাসকের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কারাগারের অতিরিক্ত দায়িত্বরত কর্মকর্তা আসিফ উদ্দিন জানান, দুপুরে সাদ্দামের মুক্তি হয়ে গেছে। সব আইনি প্রক্রিয়া শেষে তাকে মুক্তি দেয়া হয়েছে। যারা নিজেরাই ভোট কেনে তারা আবার দুর্নীতির গল্প শোনায়, বলছেন মাহদী আমিন। জামাত ও এনসিপি নেতাদের উদ্দেশ্য করে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলীয় চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেছেন, যারা নিজেরাই ভোট কেনে তারাই আবার দুর্নীতির গল্প শোনায়। তিনি অভিযোগ করে বলেন, ভোট চাইতে গিয়ে বিশেষ একটি দলের নেতাকর্মীরা ধর্মীয় অনুভূতির অপব্যবহারে জান্নাতের প্রলোভন, কোরআন শরীফের শপথ করানো, এমনকি বিকাশ নম্বরে টাকা দেওয়ার প্রস্তাব দিয়ে বেড়াচ্ছে। যারা নিজেরাই টাকা দিয়ে ভোটারদের ভোট কেনার চেষ্টা করে যাচ্ছে, আবার তারাই যখন দুর্নীতির গল্প শোনায়, সেটি তাদের তথাকথিত সততাকে প্রশ্নবিদ্ধ করে বলেও মন্তব্য করেন তিনি।
মাহদী আমিন বলেন, আমরা লক্ষ্য করছি একটি নির্দিষ্ট দলের শীর্ষ পর্যায়ের নেতারা নতুন করে ফ্যাসিবাদী আমলের পুরনো মিথ্যা ও প্রচারণামূলক দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বয়ান প্রচারের দায়িত্ব নিয়েছেন। অথচ এটি জাতীয়ভাবে প্রমাণিত যে বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতির হার ধারাবাহিকভাবে কমেছে। তিনি বলেন, দু হাজার এক সালের অক্টোবরে বিএনপি যখন সরকার গঠন করে তখন একটি প্রতিষ্ঠানের সূচকে দুর্নীতিতে বাংলাদেশের স্কোর ছিল শূন্য দশমিক চার, যা দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত শাসন ক্ষমতায় থাকা তৎকালীন রাজনৈতিক দলটির দুর্নীতির প্রতিফলন। পরবর্তী সময় দুর্নীতির প্রতি বিএনপি জিরো টলারেন্স এবং সুশাসনের ফলে এটি ক্রমশ উন্নতি হয়। সবশেষ বিএনপি দু হাজার ছয় সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছাড়ার সময় স্কোর দুই দশমিক শূন্যতে উন্নীত হয়। যে দল ধারাবাহিকভাবে দুর্নীতি দমনে শক্তিশালী ভূমিকা রেখেছে, এমনকি স্বাধীন দুর্নীতি দমন কমিশন পর্যন্ত গঠন করেছে, তাদের বিরুদ্ধে এটি পরিকল্পিত অপপ্রচার। তিনি আরও বলেন, খুবই বিস্ময়কর, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ওই দলটি নিজেই সরকারের অংশ ছিল। তাদের দুইজন মন্ত্রী ও বেশ কয়েকজন সাংসদও ছিলেন। সরকারে থাকা অবস্থায় তখন এ বিষয়ে তাদের কোনো মন্তব্য শোনা যায়নি, কিন্তু বর্তমানে তারা নির্বাচনী মাঠে এসে ফ্যাসিবাদী প্রোপাগান্ডার এই ধারাবাহিকতা ধরে রেখেছে। আমরা ওই দলটির এই ভূমিকাকে রাজনৈতিক দ্বিচারিতা হিসেবে দেখছি। হাসিনার নতুন বয়ান প্রকাশ করল ভারতীয় মিডিয়া। বিএনপি যদি সরকার গঠন করে, আমি আশা করব তারা আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে প্রকৃত সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনবে। প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ কখনো সংসদ হতে পারে না। ভারতের সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ফোর ঘণ্টাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এতে তিনি মব সন্ত্রাস, গণগ্রেফতার, অর্থনীতি ধস সহ বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন। তার সাক্ষাৎকারটি তুলে ধরা হল। বাংলাদেশে পা রাখার পর আপনার প্রথম অগ্রাধিকার কি হবে? ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেন, আমার প্রথম ও সর্বোচ্চ অগ্রাধিকার হবে সংবিধানসম্মত শাসন ব্যবস্থা ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা। গত কয়েক মাস ধরে বাংলাদেশ কার্যত আইনের বাইরে চলছে। মব সন্ত্রাস, বিচার বহির্ভূত গ্রেফতার, গণহারে আটক, গোটা গণতান্ত্রিক কাঠামো ভেঙে দেয়া হয়েছে। আজও প্রায় এক লক্ষ বাহান্ন হাজার মানুষ মিথ্যা প্রশাসনিক মামলায় কারাবন্দী, যাদের অনেকেই নির্মম নির্যাতনের শিকার। তাদের অবিলম্বে মুক্তি দেয়া জরুরি। এর পাশাপাশি ইউনূস যে সর্বনাশ করে গিয়েছেন তা মেরামত করাই আমাদের দায়িত্ব। দ্রুত গতির অর্থনীতি থমকে গিয়েছে, বিদেশি বিনিয়োগ প্রায় বন্ধ, যুব সমাজ, কৃষক ও শ্রমিক কারও জন্য কাজ নেই, রাষ্ট্রের ধরনের নিরপেক্ষ ভিত্তি আক্রান্ত, সংখ্যালঘুরা প্রতিদিন আতঙ্কে দিন কাটাচ্ছেন। দেশে আজ আইনের শাসন নেই, আছে শুধু মব সন্ত্রাস। বাংলাদেশের চরমপন্থী শক্তিগুলি, যাদের অনেকের সঙ্গে নিষিদ্ধ জঙ্গি সংগঠনে যোগ রয়েছে, তারা আজ সম্পূর্ণ মুক্ত। প্রকাশ্যে তারা নিজেদের অপরাধের কথা স্বীকার করছেন।
এই ক্ষত সারাতে হলে গণতান্ত্রিক ম্যান্ডেট সম্পন্ন সরকার দরকার। আওয়ামী লীগ সরকারে হোক বা বিরোধী দলে, দেশের সেবা করতে প্রস্তুত, কিন্তু নিষিদ্ধ ও নির্যাতিত অবস্থায় সেটা সম্ভব নয়। তারেক রহমান ও বিএনপি, তাদের কি বিশ্বাস করা যায়? বিএনপি ও আওয়ামী লীগের দীর্ঘদিনের সংসদীয় প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, এটাই গণতন্ত্রের স্বাভাবিক রীতি। শক্তিশালী বিরোধিতা শাসন ব্যবস্থাকে আরও মজবুত করে। কিন্তু কিছু বাস্তব সত্য ভুললে চলবে না। তারেক রহমান সতেরো বছর লন্ডনের স্বচ্ছন্দে নির্বাসনে কাটিয়েছেন। সরকারি অর্থ তছরূপে দোষী সাব্যস্ত হওয়ার পর নেতৃত্ব মানে জবাবদিহি ও মাঠে উপস্থিতি, বিদেশে বসে নির্দেশ দেয়া নয়। আরও উদ্বেগজনক বিষয়, বিএনপির চরমপন্থী শক্তির সঙ্গে আপোষ করা দীর্ঘ ইতিহাস। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হচ্ছে, হুমকি দিয়ে ভোট আদায় করা হচ্ছে। এটা গণতন্ত্র নয়, এটা জবরদস্তি। বিএনপি যদি সরকার গঠন করে, আমি আশা করব তারা আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে প্রকৃত সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনবে। প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ কখনো সংসদ হতে পারে না। শরীফ ওসমান হাদিকে শহীদ আখ্যা দিয়ে কাজী নজরুল ইসলামের পাশে সমাধিস্থ করা হয়েছে। আপনি কিভাবে দেখছেন বিষয়টি? কাজী নজরুল ইসলাম ছিলেন শোষণের বিরুদ্ধে বিদ্রোহের কবি, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। তার আদর্শের সঙ্গে এই হিংসার কোনো সম্পর্ক নেই। এই হিংসায় প্রতিটি মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু হিংসা ও ধ্বংসে যুক্ত ব্যক্তিদের মহিমান্বিত করা গভীরভাবে উদ্বেগজনক। শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছিল বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি প্রার্থীদের মধ্যে নির্বাচনী দ্বন্দ্ব থেকে। ঢাকা আট কেন্দ্রকে ঘিরে সুষ্ঠু তদন্তের বদলে আমরা দেখেছি সংবাদপত্র অফিসে অগ্নিসংযোগ, সাংবাদিকদের ওপর হামলা, কূটনৈতিক মিশনে আক্রমণ। সবচেয়ে ভয়াবহ বিষয়, মতপ্রকাশের স্বাধীনতার ওপর এই সরাসরি আঘাত। আমাদের আমলে সাংবাদিকরা ভয় ছাড়াই লিখেছেন, বিরোধিতাকে স্বাগত জানানো হয়েছে, কারণ সেটাই গণতন্ত্রের চিহ্ন। আর যিনি কোনো নির্বাচনে ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় এসেছেন, যার উত্থান রক্তপাত ও অগ্নিসংযোগের মাধ্যমে, তার কাছ থেকে হিংসার প্রশংসা অস্বাভাবিক নয়। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর খালেদা জিয়ার শেষকৃত্যে উপস্থিত ছিলেন। বিএনপি ভারত সম্পর্কে কিভাবে দেখছেন? এটি কূটনৈতিক সৌজন্য। খালেদা জিয়া একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তার রাজনৈতিক ভূমিকা অস্বীকার করা যায় না। আমি তার পরিবার ও সমর্থকদের প্রতি সমবেদনা জানাই। তবে ভারতের মূল স্বার্থ অপরিবর্তিত থাকা, বাংলাদেশের স্থিতিশীল বিশ্বাসযোগ্য অংশীদার থাকা, যে দেশ সংখ্যালঘুদের সুরক্ষা দেবে, আন্তর্জাতিক অঙ্গীকার মানবে এবং আঞ্চলিক সহযোগিতা বজায় রাখবে। আজকের পরিস্থিতি, যেখানে চরমপন্থীরা সংখ্যালঘু, সাংবাদিক ও কূটনৈতিক প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছে, কোনো দেশেরই স্বার্থে নয়। ভারত বাংলাদেশ সম্পর্ক বহু দশকের বিশ্বাস ও সহযোগিতার ফল। আমি নিশ্চিত একদিন সেই স্বাভাবিক অংশীদারিত্ব আবার ফিরে আসবে। দল পুনর্গঠনের পরিকল্পনা কি? নতুন প্রজন্মের ভূমিকা কোথায়? আওয়ামী লীগ কোনো পরিবারের সম্পত্তি নয়, এটি লক্ষ লক্ষ বাংলাদেশের দল, যারা উনিশশো একাত্তরের আদর্শে বিশ্বাস করেন। গ্রাম থেকে শহর, দল সর্বত্র প্রথিত। এই সংকট আমাদের দেখিয়েছে কোথায় পরিবর্তন প্রয়োজন।
নতুন প্রজন্মের কণ্ঠস্বর, ডিজিটাল যুগ বোঝা, নেতৃত্ব সবই জরুরি। তবে দল নিষিদ্ধ অবস্থায় হাজার হাজার কর্মী কারাগারে। সদস্য হওয়াই যেখানে অপরাধ, সেখানে প্রকৃত পুনর্গঠন সম্ভব নয়। গত এক বছর কিভাবে কাটালেন? দলের সঙ্গে যোগাযোগ কি আপনাকে শক্তি দেয়? দূর থেকে দেখেছি, আমরা যা গড়ে তুলেছিলাম সব ভেঙে দেয়া হচ্ছে। অর্থনীতি, সম্প্রীতি, প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতা সবই যন্ত্রণা হয়েছে। কিন্তু একই সঙ্গে দেখেছি অসাধারণ সাহস। নির্যাতন ও কারাবাসের মধ্যেও আমাদের কর্মীরা বিশ্বাস ছাড়েননি। সাংবাদিকরা ভয় উপেক্ষা করে সত্য লিখেছেন। সাধারণ মানুষ ঝুঁকি নিয়ে মুখ খুলেছেন। এই যোগাযোগ আমাকে শক্তি দেয়। আওয়ামী লীগ শুধু একটি দল নয়, এটা উনিশশো একাত্তরের স্বপ্ন। ভয় আর দমনের ওপর সেই স্বপ্ন মুছে ফেলা যায় না। আমি ধৈর্য ধরেছি, কারণ ভয় আর বর্জনের ওপর দাঁড়ানো শাসন টেকে না। বাংলাদেশ শেষ পর্যন্ত তার মানুষেরই থাকবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।